আমার একটু জোরে বৃষ্টি পড়লে ভালো হতো।
সব কিছু তরতাজা হয়ে গেছে একেবারে। মুরগির ডাক, সব কিছুতে খুশি, প্রকৃতি খুশি, পশু পাখি খুশি, মানুষ খুশি।
এখানে পুরা ইয়া ভিজে আছে, এ সরি বিছায় আছে ফুল। কি করি আমি?
উপরে যে সজনা গাছের ফুল, এটা মনে হয়
কি গাছের ফুল?
সজনা গাছের, যে গাছের সজনা গাছ। ছাদে আসলে মনটাই ভালো হয়ে যায়।
সাদা ফুল গাছ ছিল, ওটা কই?
এ গাছে ফল আসছে,
কি শুধু ফুল গাছ ছিল তো আবার ফুল বেশি।
এত বেশি আসে না এবার, এবারে এত বেশি আসে না গাছে ফল, দুই একটা মাঝে মাঝে।
হ্যাঁ
এই যে না, এই গাছে ফল বেশি আসে না, দুই একটা মাঝে মাঝে।
কি? আমি তো এই গাছই চিনি না।
ওই গতবার এই গাছে তো ফল পেড়ে খেলাম না, আজ আসলো পরে যে ভিতরে ভিতরে দুই একটা আছে। চল, বৃষ্টি নেই,
বাবা আজকে খিচুড়ি রান্না করবে।
আমরাও রান্না করবো, যাই রান্না বান্নার আয়োজন শুরু করি।
ইয়া।